আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে রাইট ফর্ম verb-এর আরও একটা নিয়ম নিয়ে আলোচনা করব। দেখেন, এই নিয়মটা দিয়ে আপনি আবার কমপ্লিটিং সেন্টেন্সও কমপ্লিট করতে পারবেন। বলছি কি, this is no good, this is no use, it is no good, it is no use. এগুলোর পরে শূন্যস্থান থাকে, এগুলোর পরে verb plus ING হয়। এগুলোর পরে কি হয়? Verb plus ING হয়। তো এক সেকেন্ডে আপনি মুখস্থ করতে পারেন, it is no good, it is no use, this is no good, this is no use. এগুলোর পরে verb plus ING হবে। This is no good, এখানে কি দেওয়া আছে? ক্রাই, এখানে আছে ওয়েস্ট, তাহলে এটা উত্তর হবে crying. This is no good crying for it, it is no use wasting time in mere gossiping, তাহলে এইটার উত্তর হবে ওয়েস্টিং। ঠিক আছে।